হ্যালো বন্ধুরা, কেমন আছো? আরও একটি ব্লগে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এখন বাজে প্রায় সন্ধ্যা 7:30, 8টা বাজতে যায় প্রায়। তো আমি সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। ও উঠে গেছে, ঠিক রান্নার সময়ই উঠে গেছে। তো সেই কারণে আমি ওকে জায়ের বাড়িতে দিয়ে এসেছি, পাশেই আমার জায়ের বাড়ি, সেখানে দিয়ে এসেছি। দিয়ে আমি ভাতটা করে নেবো, কেননা ভাত হলে ছেলেকে আবার খাওয়াতে হবে। তো সেই জন্য আমি চালটা পরিমাণ মতো নিয়েছি, অল্প কিছু ভাত দুপুরের রয়ে গেছে। তো সেই কারণে আমি এই চালটা ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দেব, আর যেহেতু একটুখানি ভাজা করতে হবে, আলু ছাড়া আমার হাজব্যান্ড ভাত খেতে পছন্দ করে না, আর আলু ভাজা আমারও খুব ভীষণ প্রিয়। তো সেই কারণে আমি আমাদের যেহেতু দুজন মাত্র, তো সেই কারণে আমি জাস্ট এই দু তিনটে আলু নিয়ে নিয়েছি। এটাকে কুচি করে নেব। ভাজার আলু যেহেতু বেশিক্ষণ লাগবে না রান্না করতে, আর দুপুরের তরকারি রয়েছে অনেকটাই, তো সেই কারণে আমাদের দুজনের জন্য এইটুকু এনাফ। তো পেঁয়াজ আর আলু আমি একসাথে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও উতলে গেছে, অর্ধেক হয়ে গেছে আর কি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে আলু ভাজাটা চাপিয়ে দেবো। আর দুপুরের তরকারি যে আজকে করেছিলাম পটল চিংড়ি, সেটা কিছুটা আছে, আর করেছিলাম মুরগির মাংসের ঝোল আলু ছাড়া। যেহেতু আলু দেওয়া নেই সেই কারণে আলুটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। ছেলেটা ঘুমালে আর কি চটপট করে করে নিই, যেহেতু হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে, তো সেই কারণে ওকে জায়ের কাছে দিয়ে আসতে হলো। আর আমার জায়ের কাছে থাকলে কোনো চিন্তাই নেই। আর তোমাদেরকে একটু পরেই সেখানে নিয়ে যাব, সবটা দেখাবো। তো আমি আলুটা চটপট করে ভেজে নিচ্ছি, কেননা রাতও প্রায় হয়ে এসছে। আর ওকে 9:30 10টার দিকে আমি ভাত খাইয়ে দিই। ও দুটো টাইম ভাত খায়, দুপুরবেলা আর এই রাত্রেবেলা। তো একটুখানি চিকেন ছিল দুপুরের, পটল চিংড়ি ছিল দেখালাম তোমাদেরকে, আর এই একটু আলু ভাজা। তো ওকে একটু চিকেন দিয়ে আর কি আজকে ভাতটা খাওয়াবো। তো আলুটা আমি ভেজে নিচ্ছি চটপট করে। আলু ছাড়া আমাদের কেউই ভাত খেতে চায় না আমাদের বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই। যেহেতু চিকেনে আজকে আলু দিইনি, আর আলু দিলে যে কোনো তরকারিতে, মানে বিশেষ করে মাংসে আর কি, অন্য তরকারির কথা বলছি না, মাংসে আলু দিলে আমার হাজব্যান্ড একেবারেই পছন্দ করেন না খেতে। তো যাই হোক, রান্না এদিকে হচ্ছে। তো আমি তো একদম ঘেমে নিয়ে একাকার কষ্ট করে ভিডিও করছি, তোমরা কিন্তু দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ওদিকে রান্নাটা আস্তে আস্তে হচ্ছে, ভাজাটা কমিয়ে দিয়ে এসছি লো ফ্লেমে। আর বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, কেননা ওকে আনলে একা হাতে কিছুই করতে পারবো না। আর নিচে দিলে ইদানিং এই বর্ষাকালে প্রচণ্ড ব্যাঙ।
কালো কালো পোকা পিঁপড়ে ভর্তি হয়ে থাকে, ওকে যে নিচে দিয়ে কাজ করব মেঝেতে তারও উপায় নেই। ওকে সবসময় খাটে রাখতে হয়, নাহলে কোলে করে নিয়েই আমাকে কাজ করতে হয়। তো খাটের উপরে বেশ কয়েকটা খেলনা ছিল, এর মুন্ডুটাও উড়িয়ে দিয়েছে এই খেলনাটার। তো খেলনাগুলো আমি একটা প্লাস্টিকে গুছিয়ে রাখি, কেননা এদিক ওদিক হারিয়ে গেলে মুশকিল, আর খুঁজে পাওয়া যাবে না। একেই মেরে মেরে প্রচুর খেলনা ভেঙে দিয়েছে। তো খেলনাগুলোকে ওই জন্য আমি একটা পলিথিনের মধ্যে করে রেখে দিই সাইড করে। আর বিছানাটা চটপট করে এবার গুছিয়ে নিচ্ছি। ওকে নিয়ে এসেই চটপট করে খাইয়ে নেব, তারপরে আমার হাজব্যান্ডও ঢুকে যাবে। আর সারাদিন পরে বাড়ি আসার পর আর কি ওরও শরীর দেয় না, সেই 10টা থেকে 11টা প্রচুর খাটনি যায়। আর এসে কোনো রকমে খেয়ে ঘুমাতে পারলে আর কি শরীরের একটা ক্লান্তি থাকে, বুঝতেই পারছো। তো সেই কারণে আমি বিছানাটা একদম পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। বিছানাটা ঝাড়ার জন্য একটা ছোট্ট ঝাঁটা আমি করে রেখেছি, এটা শুধু বিছানাই ঝাড়ি। আর এদিকে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাতটাও হয়ে গেছে, সব কমপ্লিট আমার। এবার ছেলেকে আনতে যাচ্ছি। আসলে আমাদের বাড়িতে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। হাজব্যান্ড তো সারাদিন থাকে না, তাই ছেলে একা একা প্রচণ্ড মানে ও কান্নাকাটি করে, মাঝে মাঝে খেলে, আবার এক এক সময় খুব বদমাইশি করে।
কি করছো গো?
তো এখানে এলে ওর তিনটে আপা আছে, আপাদের সাথে বেশ খেলাধুলা করে, তোমরা দেখতেই পাচ্ছ।
তুমি কি করছো? হ্যাঁ, ওই রায়ান, তুমি কি করছো? এই দেখো, এই দেখো, ছোট।
তোমাদের তালা দিয়ে দিয়ে আসবো?
না না থাক। তো তারপরে আমি ওকে নিয়ে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, মাঝখানে ওর পাপাও চলে এসছে। ওর পাপাকে বলেছিলাম আসার সময় কয়েকটা রুটি আনতে, যেহেতু বাড়িতে একা হাতে কি করে করব দেখতেই তো পাচ্ছ, তো সেই কারণে অল্প কয়েকটা রুটি এনেছিল। আর এই ভাত হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমি ওই জন্য ডিনারটা রেডি করছি, তরকারিগুলো সব গরম করে নিয়ে চলে এসেছি টেবিলে। আর ছেলেকে ঘুম পাড়াতে নিয়ে গেছে ওর পাপা দোলনাতে, তো আমি এদিকে খাবারটা রেডি করছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, শুভরাত্রি।